Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন চলে যাচ্ছি আমি একটু নলগোড়া, মানে মেডিসিন শপে যাচ্ছি, কারণ দাদুর আবার মেডিসিন ফুরিয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, সরি শেষ হয়ে গেছে, যার কারণে আমাকে আবার যেতে হচ্ছে। তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছিলো, কিন্তু দাদুর কাছে পয়সা ছিল না বলে আমাকে পাঠাচ্ছিল না। তো কাজ করে পয়সা পেয়েছে, যার কারণে বললো আগে ওষুধটা এনে দে। তো যার কারণে আমি এখন ওষুধটা আনতে যাচ্ছি। আর কালকে তো তোমাদেরকে দেখানো হয়নি যে আমাদের এখানে যে পুজোটা হয়েছে, মানে কেমন পুজো হয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো এইভাবে পুজো হয় আমাদের এখানে। তো এই ঠাকুরটা এবার আমাদের বাগানে দিয়ে আসতে হবে, এরকম নিয়ম আছে। তো কেউ বাড়ির মধ্যেও বসায়, কেউ আবার বাগানে যায়, কেউ বাড়িতে বসায়, কেউ বাগানে দিয়ে আসে। আমাদের যেমন নিয়ম আছে বাগানে দিয়ে আসা, তো বাগানেও দিয়ে আসা হয়েছে। আর একটা আছে ঠাকুর থানে দেওয়া আছে। ঠাকুর থানে যদি যাই তোমাদেরকে দেখাবো যে পুরো ভর্তি হয়ে গেছে, কারণ প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে ঠাকুর দিতে হয়, এটাই নিয়ম। তো চলো, কালকে তোমাদেরকে জানানো হয়নি, যার কারণে আজকে জানিয়ে দিলাম। তো এখন আমি মেডিসিনটা নিয়ে আসি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। এখনও রান্না হয়নি। তো দেখি যদি আমার দিদা রান্না বসায় তো খুব ভালো, যদি না বসায় তাহলে আমাকে এসেও বসাতে হবে। তো চলো। তো বন্ধুরা, সকাল থেকে আর ভিডিও করা হয়নি, কাজের অনেক চাপ ছিল। তো এখন যাচ্ছি আমাদের বাগানে, অনেক দিন পর যাচ্ছি বাগানে।
ইস, I love you two এই উত্তর ঠিক আছে, রাখো ভাই, ভয় লাগলো শুনে।
তো চলো। তো সত্যি বলবো আমাদের খুব শখের বাগান, তো যার কারণে আমার হাসি বন্ধ হচ্ছে না, ঠিক আছে। বাগানে যাবো বলেছি ওই জন্য, কারণ সত্যি বলবো বাগানে যেতে আমার ভালো লাগে, কিন্তু সত্যি বলবো এখন বাগানে অনেক ধরনের সবজি লাগানো রয়েছে, মানে এখন দেখতে ভালো লাগে।
হ্যাঁ গাইস, আমরা বাগান যাচ্ছি।
তো চলো তোমাদেরকে দেখাবো।
রাখো, বেশি বকে।
তো তোমরা ভাবছো যে আমি এই জামাটা চেঞ্জ করিনি, এমন কিছু নয়। তো সকালে পরেছিলাম, ওটা খুলে দিয়েছিলাম, আবার পরিয়ে নিয়েছি।
এই দেখ কোদাল গঙ্গা, গঙ্গার কোদাল বলে আর অমনি
তো বন্ধুরা, এত জোর ভয় লেগেছে যে ওই দুটো কুকুর, ওই কুকুরগুলো কি জোরে তাড়া করেছে, মানে আমাদের তাড়া করেনি, মানে ওরা নিজেরা নিজেরাই ঝগড়া করছিল, আর এত জোরে আমরা ভয় পেয়ে গেছি যে ধারণার বাইরে।
মেঘা যাও।
বাবা, আমি হাঁপিয়ে গেছি ভয়তে। তো বন্ধুরা, বাগানে যাওয়ার যে পোলের ওখানে তো ওই পুকুরের পাড়েতে আজকে নতুন মাটি ফেলা হয়েছে, মানে কাদা মাটি দেওয়া হয়েছে। তো জানি না কি করে যাবে, দুজনে তো যাচ্ছে দেখতে পাচ্ছি। তো আমি ভাবছি সেই ওই দূরে পোল দেখা যাচ্ছে, ওই পোল দিয়ে যাবো ভাবছি, কিন্তু অনেকটাই ওরা আগে চলে যাক তারপরে আমি যাব। তো চলো।
তোমাদের বলছি ওই পারের পোল দিয়ে যাওয়া হোক। দেখো বন্ধুরা, ওরা গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, দেখো এই হচ্ছে আমাদের বাগান। তো এই লাইনে বাঁধাকপি দিয়া দেখো, আর এটা হচ্ছে আমার একটা দিদা শাক তুলছে, গিমে শাক তুলছে। দেখো কুমড়ো শাক দেওয়া হয়েছে, কুমড়ো গাছ লাগানো হয়েছে। এইদিকে তোমার অনেক ধরনের কবি গাছ, আর এই লাইনে তোমার বেগুন গাছ দেওয়া আছে। তা ওইদিকে মেঘা আর রেখা দুজনে চলে গেছে। দেখো তো, দেখো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে বড় বাগান। তো দেখো আমাদের খুব শখের বাগান এইটা। দেখো পুরো সবুজে সবুজ। এইগুলো হচ্ছে তোমার মূলো, সরি, এইগুলো হচ্ছে সর্ষে শাক, ঠিক আছে? আমি বুঝতে পারিনি, কারণ মূলো শাকের মতো অনেকটা দেখতে তো। তো যাই হোক, এটা হচ্ছে সর্ষে শাক। এইদিকেও তোমার সর্ষে শাক মানে চাষ করা হয়েছে। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি, তারপরে এইদিকে এখানে মেথি দেওয়া ছিল, মেথি শাক, তো মেথি শাক তুলে দেওয়া হয়েছে। ফুলকপি দেখো, আমাদের গাছে ফুলকপি কত সুন্দর হয়েছে। এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এইগুলোতে হয়েছে।
লঙ্কা
দেখো অনেকগুলো কপি হয়েছে। তো সত্যি বলবো
এই ইয়ে কইছে কি যেন বলে,
খুব ভালো লাগছে দেখতে কপিগুলোকে, কি সুন্দর লাগছে কপিগুলো দেখো বন্ধুরা। তো চলো, এই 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 এইগুলো হচ্ছে লাল নোটে, আর এইগুলো হচ্ছে বেগুন গাছ লাগানো এইগুলো। আর এই সাইডে অনেক লঙ্কার চারা লাগানো হয়েছে।
আমাদের আজকে চচ্চড়ি হবে গাইস, পালং শাকটা
তো পালং শাক তুলছে, ওই একটাই বড় ঝাড় ছিল যেটা তুলছে, আর ওই একটা আছে।
চচ্চড়ি খাবো। এই দুটোই নেবো,
তো এটা হচ্ছে ব্রোকপি। তো এসছে কিনা জানি না, এখনো হয়েছে কিনা জানি না। তো গাছ লাগিয়েছে, অনেকগুলোই লাগানো হয়েছে। তো ও এসছে ছোট্ট একদম, এইদিকে দেখি। তো চলো, ছোট ছোট এসছে সবে। তো দেখো এই একটা বড় পালং শাকের ঝাড়, তো দেখি, হ্যাঁ এই তো একটা মোটামুটি বড় হয়েছে। ও এটাও বড় হয়েছে দেখো বন্ধুরা, সব থেকে বড় তো এইটা হয়েছে দেখো, এইটা, তারপরে এইটা মোটামুটি ব্রোকপি প্রায় হয়েছে। তো এই কপিটা সব থেকে বড়, এইটাই মনে হচ্ছে সব থেকে বড়, আমার তো দেখা হয়নি, এইটাই সব থেকে বড়।
এটাকে লঙ্কা গাছে পা দিলি
আর এই সাইডে তোমার ধনিয়া লাগানো হয়েছে দেখো। তা যাচ্ছে ওইদিকে রেখা দিই জল আনতে যাচ্ছে, কারণ গাছে জল দিতে হবে। আর এইগুলো হচ্ছে মূলো গাছ। তো এর মধ্যে দুরকম মূলো আছে, আর সাদা আর লাল আছে। তো খুব ঘন লাগানো হয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে না কোনটা সাদা কোনটা লাল। তো দেখো পুরো সবুজে সবুজ। আর এইগুলো হচ্ছে যে ছোট ছোট, বাবা গাছ মারিয়ে দিতাম। তো এইগুলো যে ছোট ছোট দেখছো, এইগুলো হচ্ছে বিনস। দেখো সবে নতুন ধরছে, এখনো আমরা মানে বিনস তুলিনি, সবে নতুন চারা এইগুলো মানে বেরিয়েছে। পুরো লাইন দিয়ে দেখো, লাইন দিয়ে বিনস গাছ লাগানো। পুরো এখান থেকে যদি আমি দেখাই পুরো গাছ দেখো, পুরো মাঠ পুরো সবুজে সবুজ, সবুজে সবুজ, খুব ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা ওই জন্য বলেছি যে আমাদের খুব শখের বাগান এটা, কারণ শখের বাগান বলতে সত্যি বলবো আগে তো আমরা সবসময় সবজি বেশিরভাগ সময় কিনেই খেতাম, তো এখন আর সেটা কিনে খেতে লাগে না বললেই চলে। কারণ রেখা দিয়ে এখন সত্যি বলবো বাগানে মানে আসে আর কিছু কিছু সবজি লাগায়, তো আমরা সেই সময় আসতে পারি না যখন উনি ডাকে। তো আজকে সময় পেয়েছি তো চলে এসেছি বাগানে। তো সত্যি খুব ভালো লাগছে বাগানে, পুরো সবুজে সবুজ। যখন যখন এরকম সর্ষে গাছগুলো যখন এরকম হবে, সত্যি বলবো মানে ধারণার বাইরে আমি এখানে রোজ আসবো রিলস বানাতে। এখানে দেখো দেখো এই কটা ফুলেতে হবে রিলস এখানটা দাঁড়িয়ে হয়েও যেতে পারে। তো চলো, মেঘা দেখো ডাম নিয়ে আসছে গাছে জল দেওয়ার জন্য। তো আর একজনকে ফোন করি, নায়িকাটাকে ফোন করি, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, দেখো রেখা দিয়ে এখন খুব জোরে গাছে জল দিচ্ছে, ওদের জুম করে দেখায়, দেখছো কি কাজ না করে। আহ মেঘা এখানে কটা রিলস বানিয়ে দিই আমার এই সর্ষে ফুলের বাগানে কটা। তো চলো ওইদিকে আমার ওই দিদাটা দেখো শাক তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, কত শাক খাবে। কি করতে যাচ্ছিস রিয়া? মূলো তুলবো, ভালো দেখতে সাদা মূলো। ও বাবা রে, কাঁটা উঠেছে, কাঁটা মূলো গাছে কিরকম কাঁটা টাইপের। এই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। তো বন্ধুরা ফাইনালি একটা পেয়েছি, ঠিক আছে, তুলি।
ঝাপ
বাবা,
দুটি। তো বন্ধুরা দেখো এই একটা উঠেছে, বেশি বড় নয়, ছোট মতো। মেঘার হাফ আমার হাফ, ঠিক আছে। একজন আসতেই নায়িকা আসতে তারে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা নায়িকা আসছে, রোল ক্যামেরা অ্যাকশন, এন্ট্রি হচ্ছে বড় নায়িকা।
বানানাই কেন?
এই কি বলে,
মেঘাদের জিজ্ঞাসা খাস মেঘা?
আমি আগে থাকতে
কি জানে,
হ্যাঁ
রেডি হয়ে আছি দেওয়ার জন্য।
জানি না মা কি করে,
হ্যাঁ, একদিন দিয়েছিলাম তোর মাকে তো।
তাহলে হয়তো খায়।
বলিস thank you বলিনি, ঠিক আছে। লঙ্কা গাছ যদি মারিয়েছিস। তো বন্ধুরা মূলোটা সত্যি খুব মিষ্টি। আমি মূলো খাই না, ঠিক আছে, ঝাল লাগে আর বিচ্ছিরি ঝাঁঝ বলে, ওই জন্য আমি খেতে চাই না, কিন্তু সত্যি এই মূলোটা মিষ্টি, টেস্টি টেস্টি।
আমার একটু নিয়ে যাও, আমি একটু মাটি
বলেন কি রে, বলে জোঁক আছে, দেখি
বলে বলে
কই জোঁক। শুধু শুধু আমাকে জোঁকের ভয় দেখাচ্ছে।
তুই একটু ভিডিও করে বলে কুর্তি করে
ও ও খুব পাজি, ঠিক আছে, ও জানে আমার জোঁকের ভয় লাগে, ওই জন্য বলছে।
শুধু নাটক নাটক।
তো চলো, ও কি স্বাদ নিচ্ছে, সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ। আর একটা তুলবো চ, সত্যি সেই স্বাদ,
না রে, মূলোগুলো সত্যি মিষ্টি।
সত্যি।
কপিগুলো দেখেছিস?
হ্যাঁ কবিগুলো দেখিয়েছি, হ্যাঁ দেখিয়েছি, তুই বলবি আর আমি তারপর দেখাবো।
ব্রোকলি গুলো আর এই সাইডে পালং শাকগুলো
ও তো হ্যাঁ, ও তো মানে বিনা খরচে পালং শাক ওইগুলো,
যা দেখতে পাচ্ছি সব পালং শাক।
জিজ্ঞেস করেছে, যা দেখতে পাচ্ছ সব বন্ধুরা পালং শাক।
সব পালং শাক, মানে শুধু তুললেই তরকারি হবে, ঝোল হবে, তাই তো। তো চলো একটু পরে আবার দেখা হবে।
দেবো এখন বাড়ি গিয়ে দেবো নাকি?
করছিস?
করছি, তুমি জল ঢালো।
বাবা খাবে না, হাতগুলো বলছে।
শেষ।
বন্ধুরা এটা দেখাবার জন্য আর এক বালতি নিয়ে এসো, যাও
না না মিথ্যা কথা বলছি, আমি গাছে জল দিচ্ছি, করছে।
যাও যাও। আমি সেটাই তো বলছি, এইটুকুনি বন্ধুরা দেখবে না, আর এক বালতি নিয়ে এসো, তুমি কীভাবে জল তোলো সেটা দেখাতে হবে না। এই যে দেখো দড়ি সিস্টেম করা আছে বালতিতে, আর এই ফেলে দিল। হ্যাঁ এইভাবেই এখানে গাছে জল দেওয়া হচ্ছে। তো দেখো, নিয়ে এসো নিয়ে এসো, তোরা খা, এক কুচি দে আমাকে।
কই ভিডিও কার দিকে হচ্ছে?
তোমার দিকেই হচ্ছে, আসো।
কি সম্মান, কি সম্মান। কবি গাছে জল দিই।
এই কবি গাছটা রেখা তুলে দিয়েছে,
কি করেছে?
তুলে দিয়েছে,
তুলে দিয়েছে?
দিয়েছে। বন্ধুরা আমি এখন গাছে জল দিচ্ছি, পরে আবার কথা বলবো, এখনের জন্য টাটা। অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি জল না দিলে হবে।
কি করে?
তো বন্ধুরা আমরা তো এখন বাগান থেকে চলে এসেছি, কারণ অন্ধকার হয়ে গেছে, যার কারণে চলে এসেছি। আর বাগানে সত্যি বলবো জোঁকেরও ভয় আছে আমার, আর সাপ খোপও থাকতে পারে, যেহেতু ওই সাইডটাও জঙ্গল ছিল, যার কারণে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর বাগানে গিয়ে সত্যি বলবো খুব মজা করছিলাম, আর খুব ইয়ার্কি ঠাট্টা সবার সাথেই হচ্ছিলো। তো চলো এখন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।